কি পরিমাণ ভালোবাসা দেখানো উচিত স্বামীকে, তার ছোট্ট একটা বলবো, আর পিতামাতার সম্পর্কে দু একটা কথা বলে কয়েক মিনিটের মধ্যে আমি শেষ করার চেষ্টা করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। এক, উম্মে সুলাইম নামে একজন মহিলা সাহাবী ছিলেন। আল্লাহর নবী তার বাড়িতে মাঝে মধ্যে দুপুরে গিয়ে আরাম করতেন, দুপুরে গিয়ে আরাম করতেন। সেই উম্মে সুলাইমের একটা বাচ্চা, শিশু বাচ্চা ছোট, মারা গেল। আবু তালহা বাইরে গিয়েছিলেন, তার স্বামী বাড়ি ফিরে আসলেন। সেদিন তার বাড়ি ফিরে আসার কথা, ছোট্ট বাচ্চা মারা গেছে। স্বামী যদি এসে শোনে যে ছেলেটা মারা গেছে, তাহলে খাবেও না, হাত মুখও ঠিক মতো ধোবে না, মানে একবারে টেনশন করবে। তিনি বাচ্চাটাকে গোসল করাইয়া, কাফনের কাপড় পরাইয়া আলাদা করে লুকে রাখলেন। স্বামী আসলে স্বামীকে যখন বলা দরকার, আমি বলবো, তোমরা কেউ বলবো না। সুবহানাল্লাহ কোন কি ধৈর্যশীলা। আর আমাদের কারো ছোট বাচ্চা মারা গেলে তার মা মইরা গেছে রে, নিয়ে গেছে রে, ঠিক না? ঠিক না? কলজে ফাটে গেছে রে। আরে বাবা, তোমার তো না, ওটা তো আল্লাহর। সন্তানটা কার? আল্লাহ নিয়ে গেছে। তুমি চোখের পানি ফেলো, অসুবিধা নাই। চোখের পানি ফেলে অঝর নয়নে কাঁদো, আল্লাহ এটা পছন্দ করে। সুবহানাল্লাহ কোন। বিশ্বনবী বলছেন, ছোট্ট বাচ্চা মারা গেলে এই বাচ্চা কিয়ামতের দিনে যখন জান্নাতে দেওয়া হবে, ও দাঁড়ায় থাকবে, বলবে আমার বাপ মা কোথায়, ওদেরকে সাথে আমার দাও, আমি শুদ্ধই, বাপ মা শুদ্ধই জান্নাতে যাব। এবং ছোট্ট বাচ্চা মারা গেলে ধৈর্য ধারণ করলে আল্লাহ পাক বলেন, এই বাপ মায়ের জন্য জান্নাতে ঘর বানাও। আল্লাহু আকবার কোন। উম্মে সুলাইম তিনি বললেন, আমার স্বামী আসুক, কেউ তোমরা কিছু বলবো না। স্বামী আসলো, অজুর পানি দিলেন, দস্তরখানা দিলেন, খাবার সামনে দিলেন। তিনি বললেন, ছেলেটার অসুখের কথা শুনেছিলাম, তার কি খবর? উম্মে সুলাইম বললেন, বাচ্চাটা, ছেলেটা ঘুমাচ্ছে। সুবহানাল্লাহ কোন। আসলেই ঘুমাচ্ছে না? ঘুমাচ্ছে না, শেষ ঘুম। কি ঘুম? শেষ ঘুম। বাচ্চাটা ঘুমাচ্ছে। তিনি খাবার খেলেন। রাতে দুইজনে মিলে গল্প করলেন, খোঁজ গল্প করলেন, এখনো বলতেছেন না। স্বামী স্ত্রীতে মেলন করলেন। বহুদিন পর স্বামী এসেছে, মেলন করলেন। এরপরে শেষ রাত্রের দিকে গিয়া বলতেছেন, স্বামী গো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে একটা সন্তান ধার দিয়েছিল, করজ দিয়েছিল, দান করেছিল, ওটা আবার যার জিনিস তিনি নিয়ে গেছেন। সুবহানাল্লাহ কোন।
কি এই কথা তুমি আগে বলনি কেন আমাকে? কেন আগে বলনি? এতক্ষণ বলতেছো তুমি, কখন আমি আসছি বাড়িতে, অজুর পানি দিয়েছো, খাবার পানি দিয়েছো, গল্প করলাম, স্ত্রী মিলন করলাম, এর পরে বলতেছো তুমি? খুব ভীষণ মাইন্ড করছে, মন খারাপ করছে। ফজরের নামাজ পড়তে গেলেন হযরত আবু তালহা। ফজরের নামাজ পড়তে গিয়ে আল্লাহর নবীকে তিনি খুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান মারা গেছে, আমার স্ত্রী বাড়িতে আসার পরে বলে নাই, শেষ রাত্রের দিকে আমাকে বলেছে। রসুল বললেন, তোমার স্ত্রী বড় বুদ্ধিমতী, আমি যখন জান্নাতে গিয়েছিলাম তোমার স্ত্রীর জান্নাতের পায়ের শব্দ আমি শুনতে পেয়েছি। আল্লাহর নবী বললেন, আজ রাতে কি তুমি স্ত্রী মিলন করেছো? আবু তালহা বললেন, আমি স্ত্রী মিলন করেছি। রসুল বললেন, তোমার সন্তানের জন্য আমি বরকতের দোয়া করে দিলাম।
মায়েরা কি পরিমাণ স্বামীর প্রতি ভালোবাসা দেখাতে হবে, এখান থেকে একটা শিক্ষা নেওয়া যেতে পারে যে স্বামীর জন্যে নিজের সন্তান মারা যাওয়ার খবরটাকেও গোপন রেখেছেন, স্বামীর সন্তুষ্টির জন্য, স্বামীর আনন্দের জন্য, স্বামীর মন জয় করার জন্য, স্বামী যাতে কষ্ট না পায় সেই জন্যে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই জন্যে মহিলারা দুই কারণে জাহান্নামের মধ্যে বেশি। এক, তারা স্বামীর সাথে কুফুরি করে। একজন বললেন, স্বামীর সাথে কুফুরি কি? সাহাবী বললেন,